সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, শ্রীলঙ্কা ভ্রমণের প্রথম এপিসোড সিগিরিয়াতে আপনাদের স্বাগতম। ঘরে বসে আমার মতো কিভাবে শ্রীলঙ্কার অনলাইন ভিসা করে নেবেন সেটা দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকা বেল আইকন বাটনে প্রেস করে সাথে থাকুন। তো আজকে আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভ্রমণ করি সিগিরিয়াতে।
প্লেনে চড়ে বসলাম, আমার আকাশপথের সঙ্গী ফ্লাই দুবাই। এই হচ্ছে আমার শ্রীলঙ্কান বন্ধু রামাল, ও আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য আসছে। দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কান এয়ারপোর্টের মেন এন্ট্রি গেটের হাইওয়েটা, যে হাইওয়ের পথ ধরে আমরা এখন চলে যাচ্ছি সিগিরিয়াতে। ড্রাইভ করছেন আমার বন্ধু রামাল, ওর নিজের প্রাইভেট। এই হচ্ছে আম্বাসিওয়ানা হোমস্টে নামক ছোটখাটো একটা ভিলা, যেটা আমরা আজকে রাতের জন্য বুক করেছি। খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশের একটা ভিলা। এখন একটু পরে সন্ধ্যা নামবে।
সুকুন।
আমরা সারাদিন জার্নি করে অনেকটা টায়ার্ড, সো কিছু ফ্রুটস ড্রিঙ্কস সাথে নিয়ে আসছি আমরা। সন্ধ্যার নাস্তা বললেই চলে। সো আমরা এখন ঘুরে দেখাবো আমাদের এই যে ভিলার রুমের পরিবেশটা, ভিতরটা দেখতে কেমন। সাধারণত চিপ প্রাইসে 17 থেকে 18 ডলারের বেড অ্যান্ড ব্রেকফাস্ট রুমের ক্যাটাগরিগুলো এমনই হয়। শুভ সকাল। এখন শ্রীলঙ্কার সময় সকাল প্রায় 10টা ওভার। বাইরের পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, একদম নিরিবিলি শান্ত। আমাদের বাংলাদেশের মতো কোনো কোলাহল নেই বলতে গেলে চলে এখানে। আমরা প্রস্তুত নিচ্ছি ব্রেকফাস্টের জন্য, একটু পরে ব্রেকফাস্ট করব। আমাদের ব্রেকফাস্ট রেডি। সাধারণত ইনক্লুডেড ব্রেকফাস্ট এত ভালো হবে এটা চিন্তাও করিনি। একটা সিএনজি নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি লায়ন রকের দিকে, যেটা আমাদের হোটেল থেকে প্রায় 2 থেকে 3 মিনিটের সিএনজি পথ। সো রাস্তায় আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কান ট্রেডিশনাল যে বড় হাতিগুলো, তার একটি। অবশেষে আমরা চলে আসছি লায়ন রকের খুব কাছাকাছি। দেখতে পাচ্ছেন লায়ন রক দূর থেকে দেখা যাচ্ছে।
খুব এক্সাইটেড ফিল করছি। সত্যিকার অর্থে আপনি যদি সরাসরি এখানে না আসেন এটা ফিল করতে পারবেন। তো আরো একটা বন্ধু আমাদের সাথে অ্যাড হয়েছে, ওর নাম সুপন, ও শ্রীলঙ্কান লোকাল এখানকার। আমরা সিএনজি নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবো না, এখানে সিএনজির জন্য নিষেধাজ্ঞা আছে, যার জন্য আমরা হেঁটে যাচ্ছি। অতএব 2 মিনিট হাঁটার পর আমরা চলে আসলাম মেইন টিকিট কাউন্টারে, যেখান থেকে একটা টিকিট নিয়ে আপনি সিগিরিয়া মিউজিয়াম এবং লায়ন রক একসাথে পরিদর্শন করতে পারবেন। এখানে ফরেনদের জন্য ফরেন প্রাইস, লোকালদের জন্য লোকাল প্রাইস। তবে বলে রাখা ভালো, আপনারা যারা ফরেন আসবেন অবশ্যই পাসপোর্টটা সাথে থাকতে হবে। মিউজিয়ামের ভিতরে মোবাইল রেকর্ডিং অ্যালাউ না, যার কারণে দুঃখিত আমি ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না। এটাই হচ্ছে সিগিরিয়া মিউজিয়াম। মনোমুগ্ধকর লম্বা এই লেকটার উপর দিয়ে ছোট্ট এই সেতু পার হয়ে লায়ন রকের জন্য এন্ট্রি নিতে হয়। দেখতে পাচ্ছেন শত শত লোকাল এবং আমার মতো যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছে এই লায়ন রকের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিস্তীর্ণ মনোমুগ্ধকর এলাকা, তার সাথে দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট এই লেকগুলো, যেটা এখানকার সৌন্দর্য আরো বৃদ্ধি করছে। এই সেই লায়ন রক, যেটা দূর থেকে দেখতে মৌমাছির মৌচাকের মতো। লায়ন রক মানে হচ্ছে সিংহশিলা, শিলা অর্থ হচ্ছে পাথর, আমরা জানি। তো সিংহ পাথর বা সিংহ শিলা যেটাই বলি। এখানকার পাথর, নকশা এবং স্থাপত্য শৈলী কত যে পুরনো এবং আদিম যুগের তাহারই প্রমাণ বহন করে। এটার উচ্চতা প্রায় 600 ফুট। সো স্বাভাবিকভাবে এটার উপরে উঠার পরটা একটু কঠিন, তবে আমি সাজেস্ট করব যারা বয়োবৃদ্ধ লোক আছেন তারা এটার উপরে না উঠাই ভালো, তাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে।
I make travel video. You know I have channel.
সমতল এবং সিঁড়ি বেয়ে কিছুটা উপরে ওঠার পর এখান থেকে নিচের ভিউ এবং সিঁড়ি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। যদিও এখানকার সিঁড়িগুলো দেখতে অনেকটা ভয়ঙ্কর মনে হলেও সত্যিকার অর্থে এটা অনেকটা নিরাপদ এবং অনেক সুন্দর। দাঁড়িয়ে আছি পাথরে খোদাই করা সিংহের মতো দুটি পায়ের সামনে, যে কারণে এর নামকরণ করা হয়েছে সিংহশিলা বা লায়ন রক। কিছুক্ষণ বিশ্রামের পর আমরা আবারও এগোচ্ছি। পাশেই দেখা যাচ্ছে উঁচু আরেকটা সুন্দর পাহাড়।
অবশেষে প্রায় 1 ঘন্টা উঁচু পথ পাড়ি দিয়ে আমরা সেই কাঙ্ক্ষিত সিগিরিয়া রকের বা লায়ন রকের উপরি অংশে চলে আসছি। কথিত আছে প্রায় 3500 বছর আগ থেকে তৎকালীন রাজারা এই উঁচু পাথরের পাহাড়টার উপরে প্রাসাদ তৈরি করে রাজ্য পরিচালনা করত। এরপর এটা শ্রীলঙ্কার বেশিরভাগ জনসংখ্যা আপনারা জানেন বৌদ্ধ, এরপর এটা বৌদ্ধ মন্দির হিসাবেও ব্যবহৃত হতো। Sigiriya রকের প্রতিটি খাঁজ, বাজ, গুহা, চাতাল, সিঁড়িপথ এবং মানবরচিত পুকুর তাহারই সাক্ষ্য বহন করে। উপরে দীর্ঘ সময় অবস্থানের পর আমরা ফিরে যাচ্ছি নিচে অন্য আরেকটা পথ ধরে। অসাধারণ এই পথ পাথরের গা ঘেঁষে তৈরি করা হয়েছে, কখনো স্টিলের সমতল, আবার কখনো পাথরের খোদাই করা সিঁড়িপথ। প্রকৃতি প্রেমীদের বিদায় জানাতে খুব কাছে দেখা যায় অনেক ছোট বড় সাইজের বানর। ছোট বড় নানা ধরনের পাথরের কারুকাজ এবং সৌন্দর্য আপনাকে সত্যি অভিভূত করবে। শ্রীলঙ্কার দ্বিতীয় এপিসোড ইল্লা দেখার আমন্ত্রণ জানিয়ে পৃথিবীর অষ্টম আশ্চর্যের এই লায়ন রক থেকে আমরা বিদায় নিচ্ছি। তার আগে সাবস্ক্রাইব এবং ফলো করুন আমার traveler hesham channel এবং পেজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।